অনেক সুন্দর হয়েছে, বাংলা সিনেমা দেখে কাঁদতে কাঁদতে বের হচ্ছে, এটা আসলে কল্পনা বাইরে ছিল। জঙ্গলি আমার মেয়েও অনেক পছন্দ করেছে। এত বেশি আবেগপ্রবণ হয়ে গেছি, এর বেশি আর বলতে পারছি না। তবে অনেক সুন্দর ছবি, অনেক সুন্দর। বাবা বলো।
অনেক বেশি সুন্দর হয়েছে, আমার খুবই বেশি ভালো লেগেছে।
ফ্যান্টাস্টিক মুভি, ফ্যান্টাস্টিক ওয়ার্ক, এরকম মুভি দরকার। 10-এ 9।
ছবির কাহিনীটা অনেক সুন্দর, সবাই যেন একটু দেখতে আসে।
বেস্ট, বেস্ট, সবার দেখা উচিত। বোথ সবাই খুব ভালো,
অনেক ভালো, অনেক ভালো, আনএক্সপেক্টেড। কাহিনীটা একদম মিক্স, ফান, অ্যাকশন, ইমোশন সবকিছু ছিল, খুবই দারুণ। সবাই দেখবেন অবশ্যই।
অনেক ভালো ছিল, বাচ্চাদের নিয়ে দেখার মতো। আর বাচ্চাদের শেখার জন্য অনেক কিছু আছে, এই জন্যই নিয়ে আসছিলাম বাচ্চাদের। মানে ঈদে খুব ভালো একটা সময় পার করলাম।
ভালো ছিল।
অনেক সুন্দর, বলো।
ভালো ছিল।
ভালো ছিল,
অনেক ভালো।
এক কথায় মানে জাস্ট it's wow, মানে I can explain how beautiful it is. Excellent, excellent. মানে ওই বাচ্চা মেয়েটা ছিল, সিয়াম ভাই তো মানে জাস্ট জোস, বাট যে বাচ্চা মেয়েটা ছিল মানে কি বলবো, মানে অসাধারণ।
সুন্দর হয়েছে, আমি পুরাটা খালি কান্না করছি। সুন্দর গল্প, মানে অনেকদিন পরে গল্প দেখলাম একটা, কাহিনীটা খুব সুন্দর।
সবার অভিনয় ভালো লাগছে, পাখিটার জন্য খুবই কষ্ট লাগছে।
ভালো
ভালো, খুব ভালো, ও খুব ভালো, খুব ভালো। খুব কষ্ট লাগবে লাস্টে, এই যে পাখির জন্য, শুধু পাখি বেঁচে থাকলে এটা ভালো লাগবে, কিন্তু মারা গেল, ওরা মেনে নিতে পারলাম না, খুব কষ্ট।
এখানে জঙ্গি, সবাই জঙ্গি হতে চাই আমরা, এরকম খুবই ভালো লাগছে, অভূতপূর্ব। ধন্যবাদ।
অনেক ভালো হয়েছে, তাদের অ্যাক্টিংগুলো অনেক ভালো।
বাংলাদেশের cinema improving, cinema improving, so nice.
কেমন লাগলো?
জঙ্গলি কেমন ছিল?
হ্যাঁ, মুভিটা খুব ভালো লেগেছে।
সিয়াম কি প্রত্যাশা পূরণ করতে পেরেছে কিনা?
জি, পেরেছে।
ভাইয়া কি বলবেন, জঙ্গলি কেমন ছিল?
খুব ভালো হয়েছে, সিয়াম এরকম মুভি আরো যত করে।
সিয়াম ভালো ছিল, তামিল নায়কের একটু ইয়া পাইলাম, ফ্লেভার পাইলাম।
ভাইয়া কেমন লাগলো?
ভাইয়া জঙ্গলি ভালোই,
ভালো ছিল, ইমোশনাল ছিল।
ইমোশনাল, আচ্ছা
ভালো ছিল। বাঙালি মুভিদের মধ্যে একটা ডিফারেন্ট একটা কালচার নিয়ে আসতে পারছে।
সিয়াম কি প্রত্যাশা পূরণ করতে পেরেছে কিনা?
দারুণ, মানে প্রথমবারের মতো একটা ডিফারেন্ট লুকে আমরা সিয়ামকে দেখতে পেয়েছি।
বাংলা সিনেমা হিসেবে 10-এ কত দিবেন?
বাংলা সিনেমা হিসাবে 10-এ 10 বলা যায়।
অসাধারণ ছিল, ভালো ছিল, একটু ডিফারেন্ট ছিল এবং সব থেকে বেশি ভালো লেগেছিল সিয়ামের, এবং বাচ্চা মেয়েটা খুব ভালো অভিনয় করেছে। অসাধারণ।
বাংলা মুভি হিসেবে 10-এ কত দিবেন?
8, 9 দেওয়া যায়, because এখানে গ্রেডটা ভালো ছিল।
সাজেস্ট করবেন সবাইকে দেখার জন্য?
অবশ্যই দেখার মতো আছে, কারণ এখন বাচ্চারা যেভাবে মলেস্ট হচ্ছে, এখানে কিছু থিমস বাচ্চারা যেভাবে মলেস্ট হচ্ছে সেইভাবে এই দিকটাও তুলে ধরেছে।
ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি,
10-এ 9 দেওয়া যায়। মানে হচ্ছে এইটা থেকে অনেক কিছু শেখার আছে, সো এইটা যদি দেখে আমি সাজেস্ট করবো সবাইকে দেখার জন্য। সুন্দর একটা মুভি, মুভিটা দেখলে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু দেখার আছে।
সিয়াম ভাইয়ের অভিনয় খুবই ভালো লেগেছে।
কত দিবেন?
10-এ 9, চমৎকার অভিনয় ছিল।
আমার সিয়ামের অভিনয় খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো, খুব ভালো।
মানে বাংলা সিনেমা হিসেবে কেমন?
অন্যরকম, খুব ভালো।
সিয়ামের অভিনয় কেমন ছিল?
অসাধারণ।
ভালো ছবি ভাইয়া, পরিচ্ছন্ন।
ভালো ছিল, ভালো হয়েছে, সুন্দর একটা ছবি, ফ্যামিলি নিয়ে দেখার মতো।
ভালো ছিল, ভালো ছিল। কেমন দেখলেন?
ভালো, বেশ ভালো, গল্প ভালো।
ভালো ছিল,
অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। সবার অভিনয় ভালো ছিল, অনেক ভালো লাগছে।
অনেক ভালো হয়েছে। আমাদের ইয়াংস্টার পাখি, ওর অভিনয় খুব ভালো লাগছে।
Siam is best, Siam is best. 10-এ 10, 10-এ 10 দেওয়া যায়, খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
হ্যাঁ, সিনেমাটা খুবই ভালো হয়েছে, 10-এ 10।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।